মায়াপুর গঙ্গার ঘাট থেকে দুই রকমের জল দেখে চলে এসেছি মায়াপুর মন্দিরে। তো দেখো মন্দিরে ঢুকেই সোনু কি খুশি, কারণ এখানে অনেক কিছু দেখা যাচ্ছে। আর দেখো এই যে নতুন মন্দিরটি দেখতে কি সুন্দর লাগছে। তো এত ঘোরাফেরা করে আমাদের খুব খিদে পেয়ে গেছে, সে প্রসাদ খাবো সেই জন্য টিকিট কেটে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এত ভিড় কি বলবো, আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল মকর সংক্রান্তি, হয়তো সেই জন্যই এত পরিমাণে ভিড় ছিল। অনেকক্ষণ লাইন দাঁড়ানোর পরে অবশেষে দেখো আমরা সামনে চলেই এসেছি। আর এখন আর একটু এগোলেই আমাদের সেই প্রসাদ দেওয়ার ঘরটা পেয়ে যাব। আগে একবার এসে এখান থেকে প্রসাদ গ্রহণ করেছিলাম, তো আজকে আবারও এসেছি। দেখো এখনও সেই একই রকম ব্যবস্থা আছে এখানটায়। ঘুরে এসে এই প্রসাদ গ্রহণ না করে কেউ কিন্তু বাড়ি যাবেন না, কারণ এখানকার প্রসাদ অমৃত সমান। এখানকার পরিবেশনের সিস্টেমটাও পুরো আলাদা। সবগুলো পাত্রের সঙ্গে চাকা লাগানো থাকে, আর সেই চাকা দিয়ে ঠেলে ঠেলে সবাইকে খাবার পরিবেশন করে। এই যে দেখতে পাচ্ছ, খাবার পরিবেশনের পাত্রের সঙ্গে চারটে করে চাকা লাগানো থাকে, যার কারণে ওদের ক্যারি করতে সুবিধা হয়। তো প্রথমেই আমাদের খিচুড়ি প্রসাদ দিয়ে দিয়েছিল, তারপরে দিয়েছিল সাদা ভাত আর একটা ডাল, দুটো সবজি, ব্যাস হয়ে গেল প্রসাদ খাওয়া। তো প্রসাদ খেয়ে দিয়ে চলে এসেছি আমরা পার্কের এই দিকটায়। এই ফোয়ারাটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। এখানটায় কিছু ছবি তুলে ভিডিও করে একটু রেস্ট নিয়ে দেন আমরা চলে যাব গোশালার দিকে। তো চলো গোশালাটাও আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা যারা যারা মায়াপুরে এসেছো অথচ গোশালা দেখোনি তারা ভিডিওটা দেখে নাও। এই দেখো আমরা গোশালাতে চলেও এসেছি, আর এখানটায় অনেক ধরনের গরু আছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই ভেতর থেকে। মায়াপুর মন্দির থেকে গোশালাটা একটু ভেতরে, তাই আসতে একটু সময় লেগে যায় হেঁটে হেঁটে। আর এবছর দেখলাম এখানটায় আবার গরুর গাড়িও চালু করেছে, আর অনেক টোটোও আছে, কারণ যারা হেঁটে আসতে পারে না তারা গাড়ি ব্যবহার করতে পারবে। আমরা তো অনেকেই ছিলাম, সেই জন্য গল্প করতে করতে হেঁটে হেঁটেই চলে এসেছি গোশালাতে। আর এসেই দেখো ফার্স্টেই একটা গোমাতা দেখতে পেয়েছি। আর এই গোমাতার সামনে একটা ক্যাশ বক্সের মধ্যে প্রচুর টাকা আছে, সবাই এখানটায় প্রণামী দেয়, তাই আমরাও দিয়ে দিলাম। তো এইবার সামনে আরও যে গোমাতাগুলো আছে তাদেরকে আমরা দর্শন করব। আর দেখো সোনু ওর ঠাম্মির কোলে উঠে গোমাতাদের সাথে কথা বলতে চাইছে। আগে এখানটায় অনেক গোমাতা থাকতো, তাদের এক একটা নাম দেওয়া হতো আর নামটা সামনে টাঙানোও হতো। এখন কিন্তু সেই জিনিসটা দেখতে পেলাম না। আর এই যে গরুটা, এই গরুটা কিন্তু সবার সঙ্গে সেলফি তুলছিল, সেই জন্য আমরাও একটু সেলফি তুলে নিয়েছি।
আর এই গোশালার এখানটায় তোমরা খুব ভালো ঘি, দুধ, মানে দই এইসব পেয়ে যাবে, কারণ এখানে প্রচুর গরু দুধ দেয়। এই গোমাতাদের দেখে মনে হচ্ছে এরা ঠিক ভাই বোন, একদম একসঙ্গে দাঁড়িয়ে সব লোকজন দেখছে। তো চলো, মায়াপুরে মোটামুটি সব কিছুই দেখা হয়ে গেছে, এখন মেন মন্দির দুটো বাকি আছে, কারণ ওই মন্দিরগুলো সাড়ে তিনটে না হলে খোলে না। তো সেই জন্য আমরা ঘুরে বাকিগুলো দেখে কমপ্লিট করে নিলাম। তো এখন আমরা ইসকনের ভেতরে ঢুকবো, ঢুকে তারপরে মেন রাধাগোবিন্দ মন্দিরে ঢুকে রাধাকৃষ্ণকে দর্শন করে দেন আমরা বাড়ি চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে সাথে থেকো।